সবার মৃত্যু হবে। এমনকি যেই ফেরেশতা মানুষের জান কবজ করে, সেই ফেরেশতাও একদিন নিজেই নিজের জান কবজ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ইসরাইল বা আজরাইল যেই ফেরেশতা আছে, সে নিজেও নিজের জানকে কবজ করবে, শুধু বাকি থাকবে এক আল্লাহ। সেদিন আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? পৃথিবীতে কেউ নাই, কোনো ফেরেশতাও নাই, কোনো মানুষ নাই, কোনো রাজা বাদশা কেউ নাই, আছে মাত্র একজন, কে বলেন? আল্লাহ। আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? স্বয়ং আল্লাহ আবার জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব ক্ষমতা একমাত্র পরাক্রমশালী আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা দুনিয়াতে যে যেখানে যেভাবেই আছি, আমরা দুনিয়াতে যে যেখানে যেই পজিশনে আছি, ক্ষণস্থায়ী জীবনের জন্য চলে যাব। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, সমস্ত মানুষের যখন ইন্তেকাল হয়ে যাবে, সমস্ত প্রাণী যখন মারা যাবে, দুনিয়ার জগৎ যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনটা শেষ হওয়ার পরে একটা জীবন আসবে, আখিরাতের জীবন। আল্লাহ বলেন, সুম্মা ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম, তোমরা দুনিয়ার এই জীবনে, ক্ষণস্থায়ী জীবনে যে যা করেছো সেই কাজের প্রতিদান তোমাদেরকে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তাই কিয়ামতের দিন তোমাদেরকে তা প্রত্যেকের যে পাওনা সেটা বুঝা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, যখন পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, হাসরের ময়দানে প্রত্যেকে প্রত্যেকের পাওনা ভালো হোক খারাপ হোক পরিপূর্ণ যখন বুঝে পাবে, যে ভালো করেছে ভালোটাই বুঝে পাবে, যে খারাপ করেছে খারাপটাই বুঝে পাবে। আল্লাহ বলেছেন, এক জাররা পরিমাণ ভালো যদি করে সেটাও সে পাবে, এক জাররা পরিমাণ খারাপ যদি করে, ফামান ইয়ামাল মিসকালা খায়রান ইয়ারা, এক যাররা পরিমাণ ভালো করলে সেটাও সে দেখবে, এক যাররা পরিমাণ খারাপ করলে সেটাও সে দেখতে পাবে। এজন্য আল্লাহ বলতেছেন, যখন তোমাদেরকে তোমাদের পাওনা বুঝাইয়া দেওয়া হবে পরিপূর্ণভাবে, ওই সময় যে যার যার পাওনা অনুযায়ী ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, কয় যে নাকি ওই নিজের পাওনা বুঝা পায়া, ওই আমলনামা বুঝা পায়া, ওই আমলনামার বিনিময়ে যে জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢুকে গেল, জান্নাতে সে প্রবেশ করার মতো আমলনামা পেয়ে গেল, ফাকাদ ফাজ, সেই সফল কাম। জোরে বলেন ঠিক কিনা? সেই সফল যে হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যাইতে পারবে। যে জান্নাতে যাবে, জাহান্নাম থেকে বাঁচবে, সেই সফল। এই যে সে যে সফল, এই কথাটা কার বলে? আল্লাহ। আজকে আমরা দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে আমরা দুনিয়াতে যদি বড় ব্যাংক ব্যালেন্স করতে পারি, দুনিয়াতে বড় সম্পদের মালিক হইলাম, দুনিয়াতে ক্ষমতার মালিক হইলাম, আমরা মনে করি যে আমরাই মনে হয় সফল। না, যিনি খালেক আল্লাহ তিনি বলতেছেন যে জাহান্নাম থেকে বাঁচলো আর জান্নাতে ঢুইকা গেল নিজের আমলনামার দ্বারা, ফাকাদ ফাজ, সেই সফল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সফলতা আমাদের দরকার আছে কিনা বলেন? এই সফলতা আমাদের দরকার আছে কিনা? এই বাচ্চারা কথা বলো না। আপনারা যারা মুরব্বীরা আছেন আমার কথার সাথে জবাব দিয়ে একটু আওয়াজ দিয়ে, তাহলে বুঝতে পারবো যে আপনারা আলোচনা বুঝতেছেন। তো এই সফলতার জন্য আমাদের চেষ্টা করা দরকার। আমাদের দুনিয়ার জীবনে আল্লাহ পাঠিয়েছেন, ইন্তেকাল হবে, ইন্তেকাল যে হবে আল্লাহ এক আয়াতে না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথা সূরা আলে ইমরানের 185 তে বলেছেন, সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াতে বলেছেন, এবং আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে বলেছেন একই কথা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। আর মৃত্যুর পরে যে জান্নাতি হয়ে গেল সে সফল, যে জাহান্নাম থেকে বাইচা গেল সে সফল। এই সফলতা দরকার আছে কিনা? আজকে আমাদের অবস্থা হচ্ছে আমরা তো দুনিয়ার, আজকে আমাদের অবস্থা হচ্ছে আমরা দুনিয়ার সফলতাকে সফলতা মনে করি, দুনিয়াকে বড় মনে করি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু।
খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতের জীবন উত্তম এবং চিরস্থায়ী। এই জন্য এই আয়াতে, এই বাবু কথা বলো না, এই আয়াতে আল্লাহ পাক পরবর্তী শব্দ বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন যে হাসরের ময়দানে আমলনামা পরিপূর্ণ পূজা পায়া জান্নাতে দাখিল হয়ে গেল, আর যে জাহান্নাম থেকে বেঁচে গেল, আল্লাহ বলেন সেই সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবন হচ্ছে শুধুমাত্র একটা ধোঁকার পাত্র। দুনিয়া হচ্ছে ধোঁকার বস্তু, ধোঁকা। যে দুনিয়ার সফলতা খোঁজে আর দুনিয়ার সফলতার পিছনে গিয়া আখিরাতের সফলতা থেকে সে দূরে থাকে, তাহলে সে একটা ধোঁকার মধ্যে আছে। দুনিয়াতে ধন সম্পদ পাইল, এটা ধোঁকা, এটা চিরস্থায়ী না, ধ্বংস হয়ে যাবে। চিরস্থায়ী হচ্ছে জান্নাত। যেটা বলেন ঠিক কিনা? এই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? যেই মুমিন, যেই ইমানদার, সে জান্নাতের প্রতি তার ঈমান থাকতে হবে, জান্নাতে যাওয়ার আগ্রহ থাকতে হবে। যদি সে জান্নাতে যাওয়ার আগ্রহ নাই, জান্নাতে যেতে চায় না, বোঝা গেল তার ঈমানটাই পরিপূর্ণ না। জোরে বলেন ঠিক কিনা? জান্নাত কিরকম হবে, জান্নাত কিরকম হবে, এই ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, ইবনে মাজাতে হাদিস এসেছে, মুসনাদে আহমদে এসেছে, নাসাইতে এসেছে। এই হাদিসের কিছু অংশ বুখারী মুসলিমেও এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল কথা বলেছেন, আল্লাহ কথা বলতেছেন, যেটাকে বলে হাদিসে কুদসি। এই হাদিসে কুদসিতে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল আল্লাহর রেফারেন্স দিয়া বলতেছেন, আল্লাহ এই কথা বলেছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত। আল্লাহ বলেন, যে জান্নাতে যে দাখিল হইতে পারবে তার দুনিয়ার জীবনও সফল, আখিরাতের জীবনও সে সফল। ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ আমার নেক বান্দাদের জন্য তৈরি করেছি এমন নাজ নিয়ামত, মালা আইনুন রাআত, যেই নাজ নিয়ামত দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই। এমন নিয়ামত চক্ষু দেখে নাই কোনো চক্ষু। দুনিয়াতে আমরা কত চাকচিক্য, কত নিয়ামত, কত আনন্দ ফুর্তির আসবাব দেখি। আল্লাহ বলতেছেন, মা লা আইনুন রাআত, এমন নিয়ামত আমি আল্লাহ জান্নাতে রেখেছি যেটা দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই। অনেকের কল্পনায় আসে দেখার পরিধি ছোট, মানুষের শোনার পরিধি বেশি। তাহলে না দেখলেও হয়তো শুনছি, জান্নাতের কথা তো কতই শুনি। ওলামায়ে কেরাম হাদিসে বলে, আল্লাহ বলেন যে না, এটা হলো স্যাম্পল, এটা জান্নাতের পরিপূর্ণ বিবরণ না। জান্নাতের পুরা বিবরণ আল্লাহ নবীদের দ্বারা আমাদের কাছে পৌঁছান নাই। এজন্য আল্লাহ বলতেছেন ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতে আমি আল্লাহ নেক বান্দাদের জন্য এমন নিয়ামত রেখেছি যে নিয়ামত চোখ তো দেখেই নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো মানুষ এখনো পর্যন্ত শুনে নাই। সুবহানাল্লাহ। কারো জেহেনে আসতে পারে, দেখে নাই, শুনেও নাই, তবে কল্পনা করতে পারে। কল্পনা হয়তো করতে পারে জান্নাতে এরকম এরকম হইতে পারে, জাহান্নামে এরকম এরকম শাস্তি হইতে পারে। আল্লাহ তাআলা পরবর্তী শব্দে আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে বয়ান করতেছেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কল্পনায় মানুষ কত ভাবতে পারে যে এইরকম এরকম নাজ নিয়ামত হবে। কল্পনা একজন স্বপ্নে দেখে আমার যদি পাখা হইতো আমি উঠতে পারতাম, কল্পনা করে কিনা বলেন? কল্পনা কইরা বাংলাদেশের সাধারণ একজন মানুষ আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারে, পারে কিনা বলেন? যে কেউ মনে করতে পারে যে জান্নাতের নিয়ামত এত হইতে পারে যে আমরা কল্পনা করতে পারি। দুনিয়ার আধুনিক বিজ্ঞান কল্পনার জগতের জান্নাত তৈরি করে দেখাইতে পারে মনে হয়, না সম্ভব না। আমাদের দেশে দেখবো ওই অনেকের থেকে শুনেছি যে বিভিন্ন সিনেমা বের হয়েছে, কবরের আযাব, দুজকের শাস্তি ইত্যাদি দেখায়। এইটা তো ফাউল, এইটা তো দুজকের আযাবের এক কিয়দাংশ না। কারণ যেহেতু স্বয়ং আল্লাহ বলতেছেন হাদিসে কুদসির মধ্যে যে ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন নাজ নেয়ামত আমি আল্লাহ জান্নাতে রাখছি যেটা কোনো মানুষের অন্তরে কল্পনায়ও আসে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেটা সিনেমা বানাইতে পারে ওটা তো কল্পনায় চলে আসছে, যেটা বলেন ঠিক কিনা? মানুষ কল্পনা কইরা জান্নাতের না, মানুষ যা চিন্তা করতে পারে, মানুষের সুবিধা, মানুষের সুখের যতটুকু চিন্তা মানুষ করতে পারে, এর ঊর্ধ্বে এর চাইতে উন্নত হচ্ছে জান্নাত। জোরে বলেন ঠিক কিনা? এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল এই কথা বলে, আল্লাহর রাসূল এই কথার প্রমাণস্বরূপ কোরআনের রেফারেন্স দিয়েছেন। আল্লাহ রাসূল বলতেছেন, এই যে আমি আল্লাহর থেকে বললাম যে জান্নাতে এমন নিয়ামত চোখে দেখে নাই, কেউ শুনেও নাই, কেউ কল্পনাও করতে পারে না। এইটা যদি তুমি কোরআন থেকে বুঝতে চাও তাহলে কোরআনের সূরা সিজদার আয়াত দেখো। ফাকরাউ ইন শি'তুম, তোমরা যদি চাও তাহলে তোমরা কোরআনের আয়াত পড়ো। আমি আল্লাহ কোরআনে এই কথা বলেছেন, প্রত্যেক নফসকে আল্লাহ এমন নাজ নিয়ামত দিয়ে দিবেন, মিন কুররাতি আয়ুনিন, চক্ষু শীতলকারী এমন নাজ নিয়ামত আল্লাহ দিবেন, যেই নিয়ামত আল্লাহ তাআলা প্রত্যেক নফস থেকে গোপন রেখেছেন, কেউ জানে না, নফস জানে না। আল্লাহ সূরা সিজদায় বলেছেন মিন কুররাতি আয়ুন, চক্ষু শীতলকারী, মানে মানুষের মন খুশি হয়ে যাবে, চক্ষু শান্তি লাভ করবে জান্নাতের নাজ নিয়ামত পায়া। সেই নাজ নিয়ামত আল্লাহ গোপন রেখেছেন, কাউকে এখনো সেটা বলেন নাই। এরপরে আল্লাহ রাসূল বলতেছেন ওই হাদিসের মধ্যে, ওয়াইন্না ফিল জান্নাতি শাজারা, ওই জান্নাতে আল্লাহ যেই জান্নাত বানিয়েছেন, জান্নাতে আল্লাহ যেই নাজ নিয়ামত দিয়েছেন, এই জান্নাত পায়া যে সফল হবে, আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল হাদিসে বলেন ওই জান্নাতে, সাউন্ড তো ভালো ছিল, আবার চেঞ্জ করতে গেলে কি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূল এই হাদিসে আবার বলতেছেন ওয়াইন্না ফিল জান্নাতি শাজারা, জান্নাতে আমি আল্লাহ এমন একটা গাছ রেখেছি, জান্নাতের এক একটা গাছ এত বিশাল হবে, ইয়াসিরুর রাকিবি ফি জিল্লিহা মিআতা আম, একজন ঘোড়সাওয়ার আরোহী জান্নাতের সেই বিশাল বৃক্ষের ছায়ায় 100 বছর ঘোড়া নিয়ে দৌড়াবে, লা ইয়াকরাউহা, 100 বছর ঘোড়া নিয়ে দৌড়ানোর পরেও সে ওই ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে ওই গাছটা কত বিশাল, যেই গাছের ছায়া হবে, আবার ওই ছায়াটা 100 বছর যদি একজন ঘোড়সাওয়ার দৌড়ায় অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। কিন্তু এই ছায়াটা সূর্যের ছায়া না, দুনিয়াতে ছায়া পড়ে সূর্যের, সূর্যের আলো যখন কোনো কিছুর উপরে পড়ে ওইটার ছায়া পড়ে। কিন্তু আল্লাহ বলেছেন লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা, কয় জান্নাতে কোনো সূর্যের উত্তাপ থাকবে না, কারণ সূর্যের তাপের দ্বারা অনেক সময় মানুষের কষ্ট হয়। জান্নাতে ছায়া আল্লাহ স্পেশাল ছায়া এটা আল্লাহ তৈরি করবেন। যে আল্লাহ সূর্য দিয়া ছায়া তৈরি করতে পারেন, ওই আল্লাহ সূর্য ছাড়াও ছায়া তৈরি করতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ওই গাছের ছায়া থাকবে, বাকি সূর্যের ছায়া না, ওটা ভিন্নভাবে আল্লাহ তৈরি করবে। আল্লাহ রসুল এটার পক্ষে কোরআনের আয়াত দ্বারা দলিল দিয়েছেন। আল্লাহ রসুল বলতেছেন ফাকরাউ ইন শি'তি শি'তুম, যদি এত বিশাল ছায়াদার গাছ হবে জান্নাতে, এইটা যদি তোমরা কোরআন থেকে বুঝতে চাও তাহলে কোরআনের সূরা ওয়াকিয়ার ফি জিল্লিম মামদুদ, ওয়াজিল্লিম মামদুদ এটা পড়ো। আল্লাহ সূরা ওয়াকিয়ায় বলেছেন জান্নাতের বিবরণ দিতে গিয়া আর সুদীর্ঘ ছায়া বিশিষ্ট জান্নাত, বলেন সুবহানাল্লাহ। তো ওই জান্নাতে এত বিশাল ছায়া হবে, আল্লাহ রসুল হাদিসে বইলে আবার কোরআনের রেফারেন্স দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছে, এরপরে আল্লাহর রসুল পরবর্তীতে বলতেছেন ওয়ালা মাউযাউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আর আল্লাহ যেই জান্নাত তৈরি করেছেন ওই জান্নাতের একটা, আগের জমানায় মানুষ যখন উট চালাইতো, ঘোড়া চালাইতো, যে চাবুক ব্যবহার করত, এই চাবুক ফালাইলে কতটুকু জায়গা নেয় বলেন? অনেক বেশি না সামান্য? সামান্য। আল্লাহ রসুল বলতেছেন যে জান্নাত এত দামি জান্নাত, যেই জান্নাতে লামাউজাউ সাউতিন ফিল জান্নাতি, জান্নাতের একটা চাবুক পরিমাণ জায়গা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চাইতেও দামি। বলেন সুবহানাল্লাহ। কতটুকু পরিমাণ জান্নাতের? জান্নাতের এক ওই দাগ পরিমাণ, ওইটার দাম এত বেশি, দুনিয়া থেকেও আল্লাহর কাছে দামি, ওইটার এত স্পেশাল জান্নাত হবে। জান্নাতের মাটি কিসের হবে ওই বিবরণ ওই হাদিসে গেলে সময় শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা একাধিক কোরআনের আয়াত, একাধিক হাদিসের মধ্যে জান্নাতের বিবরণ দেওয়া হয়েছে। আমরা জানি ইসলামের বড় একটা যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধ। সহিহ বুখারীর হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে উম্মে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ছেলে হারেসা বদরের যুদ্ধে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য শহীদ হয়েছেন। হযরতে আনাস বলেন, এই উম্মে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে আসলেন। আয়েশা বলতেছেন, ওই উম্মে হারেসার সন্তান বদরের যুদ্ধে শহীদ হয়েছে, একটা অজানা তীর আইসা তাকে শহীদ করে দিয়েছে। উম্মে হারেসা হযরতে হারেসাকে ভালোবাসতেন সন্তান। আল্লাহ রসুলের কাছে আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আলিমতা মাউযা হারেসাতা ফি কলবি, আল্লাহ রসুল, আমার ছেলে হারেসার দাম আমার কত, আমার অন্তরে তার স্থান কত, তার কত ভালোবাসা সেটা আপনি জানেন। আমার সন্তান ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছে। ফাইন কানা ফিল ফিল জান্নাতি লাম আবকি, কয় যদি আমার সন্তান জান্নাতে থাকে তাইলে আমি তার উপরে কোনো কান্না করব না। সুবহানাল্লাহ। দেখেন মা কত বুঝদার মা ছিল। মা বলতেছে আমার সন্তান শহীদ হয়েছে, আমি কাঁদবো না যদি আপনি নবী আমাকে খবর দেন যে আমার সন্তান কোথায় আছে, জান্নাতে আছে। আল্লাহ রসুল এরপরে বলতেছে ওয়া ইল্লা তাও মাস নাও, আর যদি আপনি জান্নাতের খবর না দেন তাহলে আমি কি কান্না করব, কেমন হাহুতাশ করব আপনি দেখবেন। আল্লাহ রসুল বলেন তুমি অনেক বোকা। ওই মহিলাকে হযরত উম্মে হারেসা তাকে বলতেছে, তার নাম রুবাইয়া বিনতুন নদর। আনাস ইবনে মালিক যিনি হাদিস বয়ান করতেছেন তার ফুফু ছিলেন, তার ফুফুর ব্যাপারে তিনি হাদিস বয়ান করতেছেন। তাই আয়েশা বলতেছে, আল্লাহ রসুল বললেন হাবালতি, কয় তুমি বোকা, তুমি তো বুঝো নাই। আজান্নাতুন ওয়াহিদাতুন হিয়া, কয় তুমি কি মনে করছো জান্নাত একটা? ইন্নাহা জিনানুন কাসীরা, নিশ্চয়ই আল্লাহর জান্নাত বহু আছে। বলেন সুবহানাল্লাহ। মাইকের অবস্থা হলে তো আজকের আলোচনা মজা নেই। এরপরে তাকে সংবাদ দিয়েছে ওয়া ইন্নাহু ফিল ফিরদাউসিল আলা, কয় তোমার সন্তান শুধু জান্নাতে না, যত জান্নাত আছে সমস্ত জান্নাতের শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউসে তোমার সন্তান। বলেন সুবহানাল্লাহ। দিনের জন্য শহীদ হয়েছে, ওই সন্তানের স্থান জান্নাতুল ফিরদাউসে। এরপরে এই জান্নাতুল ফিরদাউসের ব্যাপারে সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন ইজা সালতুমুল্লাহাল জান্নাতা ফাসআলু জান্নাতাল ফিরদাউস, যদি তোমরা আল্লাহর কাছে জান্নাত চাওই, জান্নাতের দোয়াই করো, তাইলে জান্নাতুল ফিরদাউস চাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কোন জান্নাত চাবো বলেন? জান্নাতুল ফিরদাউস, ফাইন্নাহা আলাল জান্নাহ ওয়া আওসাতুহু, কেননা জান্নাতুল ফিরদাউস হচ্ছে জান্নাতের সবচেয়ে উপরে এবং সবচেয়ে উৎকৃষ্ট। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফিরদাউসের কথা বলেছেন। এরপরে জান্নাতের বিবরণ, আজকে দুনিয়ার মানুষ নারীর পাগল, জোরে বলেন ঠিক কিনা? সুন্দরী নারীর জন্য মানুষ ইমান হারা হয়ে যায়, খুন করতেছে, পরকীয়ায় করে সন্তানকে খুন করতেছে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝদান করুক, মানুষ যেরকম নারীর পাগল, আল্লাহ তাআলা জান্নাতে স্পেশাল নারী দিবেন, সুবহানাল্লাহ। এরপরে ওই হাদিসে আল্লাহ রাসূল বলতেছেন, ওই হাদিসের এক অংশে, হাদিস ছোট করে দিলাম সময় কম, ওই হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলতেছেন ওয়াইন ইমরাআতাম মিন আহলিল জান্নাতি ইত্তালাআত আলা দুনিয়া, কয় জান্নাতের একজন জান্নাতি মহিলা, যেই মহিলাদেরকে আল্লাহ ইমানদার নারীদেরকে দান করবেন, যাদেরকে জান্নাতের হুর বলা হয়, যাদেরকে সেই হুর দিবেন, ওই একজন জান্নাতের হুর যদি দুনিয়ার বুকে সে উকি দেয়, আত্মা বাইনাহুমা, কয় জান্নাতে হুরের ওই চুকির কারণে, উকি দেওয়ার কারণে পুরা দুনিয়া তার সৌন্দর্য আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, পুরা দুনিয়া আলোকিত হয়ে যাবে উকি দেওয়ার কারণে। তাহলে ওই হুর পাইতে চাই কি চাই না বলেন? সেই জান্নাতে যাইতে চাই কি চাই না? শুধু আলোকিত হবে না, তার গ্রানে পুরো দুনিয়া ভরে যাবে। ওমালা মা বাইনাহুমা রিহান, কয় দুনিয়া আসমান জমিনের মাঝখানে যা আছে সুঘ্রাণে ভরিয়ে দিবে। ওয়ালা নাসিফুহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ওই জান্নাতের হুর ইন যেই ওড়না পরবে, ওই ওড়নার দামি দুনিয়া এবং দুনিয়াতে যত সম্পদ আছে তার চাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। একটা ওড়না, যেই ওড়না জান্নাতের নারীরা পরবে, সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়া দরকার আছে কিনা বলেন? ওই জান্নাতে আমরা কিভাবে যাইতে পারবো, ওই জান্নাতের বাসিন্দা কিভাবে হইতে পারবো, সেই জান্নাতের পথে চলা আমাদের জন্য সহজ করার জন্যই এই দারুস সালাম ক্রিকেটের মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? যত মাদ্রাসা আসে, সমস্ত মাদ্রাসাগুলো, সমস্ত আলেম ওলামার কাজই হইল আপনার এই ধোকার দুনিয়া থেকে আপনাকে ফারেক করে জান্নাতের পথ দেখানো। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে বহু মানুষ আছে যারা দুনিয়াদার, যারা ক্ষমতাদার, ক্ষমতা কি সব মনে করে, দুনিয়া কি সব মনে করে। এরা অনেক সময় ঠাট্টা করে বলে যে আজকে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজায়, আছে না নাই বলেন? আমরা বলি যে দুনিয়ার কোনো মাদ্রাসা ব্যাঙের ছাতা না, যত মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো আপনাদেরকে জান্নাতের পথ দেখায়, আপনাদেরকে হালাল হারাম দেখায়। আজকে যদি বাংলাদেশে ওলামায়ে কেরাম না থাকতো, সেই দিন বেশি দূরে না, বাংলাদেশের মুসলমান ইমান হারা হইয়া মরতে হবে, হিন্দু হইয়া মরতে হবে। ওলামায়ে কেরাম এই মাদ্রাসাগুলোর বদৌলতে আলেম তৈরি হচ্ছে, তারা আপনাদেরকে সতর্ক করে। কাজেই মাদ্রাসা ব্যাঙের ছাতা না, এক এলাকায় যদি 5টা 6টা 10টাও মাদ্রাসা হয়, টেনশনের কোনো কারণ নাই, সবগুলো মাদ্রাসাই জান্নাতের পথ দেখায়। জোরে বলেন ঠিক কি না? এদের জন্য দোয়া করতে হবে, নিজের সন্তান দিতে হবে, নিজের টাকা পয়সা দিতে হবে, তাইলে আমরাও জান্নাতে যেতে পারবো। জোরে বলেন ঠিক কি না? যারা ব্যাঙের ছাতা বলে, ব্যাঙের ছাতার মতো তারা একদিন নিঃস্ব হয়ে যাবে। এই মসজিদ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ মাদ্রাসার পক্ষে, আলেম ওলামার পক্ষে থেকে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার মাইক
থেকে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার মাইক।